গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলায় পৌরসভা ৩ নং ওয়ার্ডে ব্র্যাক অফিসের পিছনে কবরস্থানের পাশে থাকা বৈদ্যুতিক খুঁটি থেকে গতকাল রাতে ট্রান্সমিটার চুরি হয়েছে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে দুর্বৃত্তরা কবরস্থানের পাশের বৈদ্যুতিক খুঁটি থেকে ট্রান্সমিটারটি খুলে নিয়ে যায়। এলাকাবাসীর ধারণা, এটি কোনো সাধারণ চোরের কাজ নয়, কারণ ট্রান্সমিটারটি খুলে নেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং কারিগরি দক্ষতা ছাড়া সম্ভব নয়। ফলে তারা মনে করেছেন, চুরির সঙ্গে বিদ্যুৎ সংক্রান্ত কাজে অভিজ্ঞ কেউ অথবা পল্লী বিদ্যুৎ অফিসের অভ্যন্তরীণ কোনো ব্যক্তি জড়িত থাকতে পারেন। স্থানীয়রা জানান, কোটালীপাড়ার বিভিন্ন এলাকায় গত কয়েক মাসে একাধিকবার বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরির ঘটনা ঘটেছে। প্রতিবারই অভিযোগ উঠলেও এখন পর্যন্ত কোনো চোর চক্র ধরা পড়েনি। এতে করে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকাবাসী আরও বলেন, এই চুরিগুলো যদি সময়মতো রোধ না করা যায়, তাহলে পুরো এলাকাই বিদ্যুৎ সংকটে পড়বে। রাতের বেলা রাস্তা অন্ধকারে ঢেকে যাবে, দুর্ঘটনার ঝুঁকিও বাড়বে। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর উচিত শুধু প্রধান সড়কে নয়, বরং পাশের ছোট ছোট গলিতেও নিয়মিত টহল জোরদার করা। টহল গাড়িতে থাকা অ্যালার্ট হর্নটি বাজিয়ে টহল দিলে চোরেরা ভয়ে সরে যাবে।
দর্শক, গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার মতির মোড় ব্র্যাক অফিসের পিছনে এখানে একটি কবরস্থান আছে। তো এই কবরস্থানের সাথেই যে পল্লী বিদ্যুতের যে একটি খুঁটি আছে, সেই খুঁটিতে একটি ট্রান্সমিটার ছিল, দেখতে পাচ্ছেন আমার পিছনেই। তো এই ট্রান্সমিটারটি গত রাতে চুরি হয়েছে। তো এরকম ঘটনা কোটালীপাড়ার বিভিন্ন জায়গায় ঘটে থাকে। গত রাতে এই বৈদ্যুতিক খুঁটি থেকে ট্রান্সমিটারটি চুরি হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে এখানে নিচে যে ট্রান্সমিটারের বক্সটি, এই বক্সটি নিচে খুলে রাখা হয়েছে এবং এর ভিতরে যে মূল্যবান জিনিসগুলো চোরে গত রাতে চুরি করে নিয়ে যায় এবং এখানে শুধু ফাঁকা বক্সগুলো ফেলে রেখে যায়। নিচে এই বক্সের যে নাটগুলো, ট্রান্সমিটারের নাটগুলো খুলে রাখা হয়েছে।
এদিকে সচেতন মহল মনে করেছেন, এটি পরিকল্পিত একটি চক্রের কাজ। যারা বৈদ্যুতিক সংযোগ ও ট্রান্সমিশন ব্যবস্থায় অভিজ্ঞতা রাখে, তারাই এমন ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে। তাই শুধুমাত্র চুরির মামলা হিসাবে নয়, বরং পল্লী বিদ্যুৎ বিভাগের অভ্যন্তরীণ সংযোগও খতিয়ে দেখা জরুরি বলে মনে করেছেন তারা। এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্ত করে প্রকৃত অপরাধীদের শনাক্ত ও আইনের আওতায় আনা, রাতের বেলা ছোট ছোট রাস্তা ও অলিতে গলিতে নিয়মিত টহল চালু রাখা, ঝুঁকিপূর্ণ এলাকায় সিসিটিভি স্থাপন ও নিরাপত্তা জোরদার করা, পল্লী বিদ্যুৎ অফিসের অভ্যন্তরে সম্ভাব্য সম্পৃক্ততা থাকলে তা তদন্ত করা। স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি এলাকাবাসীর অনুরোধ, এভাবে ট্রান্সমিটার চুরি চলতে থাকলে শুধু বিদ্যুৎ নয়, মানুষের নিরাপত্তাও হুমকির মুখে পড়বে। তাই অবিলম্বে কার্যকর ব্যবস্থা নিতে হবে।